আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে খুবই চমৎকার, খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখাবো। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি প্রবাসী মোহাম্মদ নিজাম ভাই, ভাইয়ের জেলা চট্টগ্রাম, থানা চন্দনাইশ পৌরসভার ভিতরে ভাইকে বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। তো এই বাড়ির ডিজাইনটি নিজাম ভাই যেভাবে চেয়েছে, ভাইয়ের মন মতো ডিজাইনটি করে নিয়েছে। যদি কেউ নতুন নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার স্বপ্নের আলোকে স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন মন মতো না হলে চাইলে একাধিকবার, প্রয়োজনে 100 বার ডিজাইন চেঞ্জ করে নিতে পারেন। এই বাড়িটি ভাই নিজে থাকবে, প্লাস কমার্শিয়াল ভাড়া দিবে। তো ভাই ভাড়া দেওয়ার চিন্তা করে কিন্তু বাড়ির ডিজাইনটি করে নেওয়া নাই। তো ভাইয়ের মন মতো খুবই ফ্রন্ট সাইড সুন্দরভাবে করে নিয়েছে। তো বাড়ি যাতে একটি সুন্দরভাবে হয়, তো আপনারা চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করতে পারেন। তো এই বাড়ির ডিজাইনটি সম্পূর্ণ কীভাবে করে দিয়েছি, প্রত্যেকটি ফ্লোরে 3 ইউনিটে বাড়ি। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 50 ফিট 4 ইঞ্চি, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি 45 ফিট, এবারে টোটাল স্কোয়ার ফিট করে দিয়েছি 2268 স্কোয়ার ফিট। জমির পরিমাণ 5 শতক 20 পয়েন্ট জমিতে আপনারা চাইলে কম বেশি জায়গায় ইনশাল্লাহ সাজিয়ে নিতে পারেন। তো বাড়ির প্রথমে একটি খুবই সুন্দর একটি ইউনিক পোস্টির ডিজাইন, এর পাশে আমরা একটি খুবই চমৎকার 3 স্টেপ স্টেয়ার দিয়ে 3 ইউনিটের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। তো বাইরের প্রত্যেকটি ইউনিটে বাইক যেভাবে চেয়েছে বাইকে 3 ইউনিটে প্রত্যেকটি স্কোয়ার ফিট সেমভাবে করে দিয়েছি। তো এখানে আমরা প্রথমে তিনটি মেইন ডোর দিয়ে তিনটি ডাইনিং স্পেস পাবো খুবই চমৎকারভাবে। তো ভাই নিজে থাকবে, কমার্শিয়াল হিসাবে ভাড়া দিবে, খুবই সুন্দর একটি বাড়ি। এর পাশে আমরা প্রত্যেকটি ইউনিটে দুটি করে বেডরুম করে দিয়েছি, একটি মাস্টার বেড, একটি গেস্ট রুম। টোটাল তিনটি ইউনিটে ছয়টি বেডরুম, তিনটি ইউনিটে আমরা তিনটি কিচেন করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো ছোট বড় করে নিতে পারেন। তো ভাইয়ের চাহিদা ছিল, স্বপ্ন ছিল, স্বপ্নকে বাস্তবায়ন করে দিয়েছি। তো এখানে প্রত্যেকটি ইউনিটে দুটি করে ওয়াশরুম, একটি অ্যাটাচড, একটি কমন, সেম ক্যাটাগরিতে সেম স্কোয়ার ফিটে তিনোটা স্কোয়ার ফিটে সেম রেখে এখানে প্রত্যেকটি ইউনিটে দুটি করে ব্যালকনি দিয়েছি, একটি পকেট ব্যালকনি, একটি খুবই সুন্দর একটি ব্যালকনি। তো ভাইয়ের চাহিদার আলোকে স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। যদি কেউ নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, 2268 স্কোয়ার ফিটে যাদের 40 থেকে 42 লক্ষ টাকা, চাইলে একতলা কমপ্লিট করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।